আপনার কি পেটটা দিন দিন মোটা হয়ে যাচ্ছে, পেটের চর্বি জমে গেছে বা পেটের চর্বি জমে যাচ্ছে, পেট বড় হয়ে যাচ্ছে, পেট ফুলে যাচ্ছে? প্রতিদিন নিজেকে আয়নায় দেখে ভাবছেন কিভাবে আমি পেটের চর্বি কমাবো, যেটা দেখতেও অনেক ফিট এবং স্লিম লাগবে। তাহলে আজকের ভিডিওটি একদমই মিস করবেন না, কারণ আজকের ভিডিওতে জানবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সহজ ঘরোয়া উপায়ে এবং বৈজ্ঞানিকভাবে পেটের চর্বি কমানো যায়। তার সাথে মিলবে এমন কিছু কার্যকরী টিপস ও ওষুধের দিক নির্দেশ যা স্বাস্থ্যকর ও নিরাপদ। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশান পাওয়ার জন্য। পেটের চর্বি কমানোর জন্য অনেকেই ডায়েট করে, জিমে যায়, কিন্তু পেটের চর্বি কমে না। কেন জানেন? কারণ হচ্ছে পেটের ফ্যাট বা চর্বি হচ্ছে সর্বোচ্চ স্টাবর্ন ফ্যাট। এই স্টাবর্ন ফ্যাট বা জেদি মেদ হলো শরীরের এক ধরনের চর্বি যা সহজে ঝরানো যায় না, বিশেষ করে পেটের অংশে। এই স্টাবর্ন ফ্যাট বা পেটের চর্বি বা পেটের মেদ জমার কারণ কি? এর অনেকগুলি কারণ হয়ে থাকে, যেমন অতিরিক্ত ক্যালোরি খাওয়া, অনিয়মিত খাওয়া দাওয়া, অনিয়মিত জীবনযাপন, তার সাথে ঘুমের অভাব হওয়া, কম এক্সারসাইজ করা বা শারীরিক পরিশ্রমের অভাব হওয়া, মানসিক চাপ বা স্ট্রেস থাকার কারণে। এই সবগুলি হচ্ছে পেটের মেদ জমার মূল কারণ। এবার পেটের মেদ বা চর্বি যদি জমে যায়, সেগুলিকে কমানোর কার্যকর পদ্ধতি কী? পেটের মেদ জমার যে কারণগুলি, সেগুলিকে আগে ঠিক করতে হবে। যেমন অতিরিক্ত ক্যালোরি খাওয়া বন্ধ করতে হবে, অনিয়মিত খাওয়া দাওয়া বন্ধ করতে হবে, রাতে খাবার অন্তত ঘুমানোর অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে রাতের খাবারটা সেরে ফেলতে হবে। আর রোজ 10 থেকে 15 মিনিট সহজ ব্যায়াম করতে হবে বা অন্যান্য ব্যায়াম করতে পারেন, যেমন প্ল্যাঙ্ক ব্যায়াম, কোর শক্ত করে, বা লেগ রাইজ নিচের পেটের চর্বি কমায়, বা মাউন্টেন ক্লাইম্বাইজ দ্রুত ক্যালোরি বার্ন করে। এইসব ব্যায়ামগুলি করতে হবে। পেটের চর্বি কমানোর প্রাকৃতিক উপায় কী? খালি পেটে হালকা ঈষৎ উষ্ণ গরম জলের সঙ্গে এক গ্লাস গরম জলের সাথে 1 চামচ লেবুর রস, 1 চামচ মধু মিশিয়ে খাবেন। সকালে এটা খেলে মেটাবলিজম বাড়ে এবং পেটের মেদ ঝরাতে সাহায্য করে থাকে। আর মিষ্টি জাতীয় বা চিনি খাওয়া বন্ধ করতে হবে, তেলে ভাজা খাওয়া বা ময়দা জাতীয় খাওয়া বন্ধ করতে হবে। রাতে 7 ঘন্টা অবশ্য ঘুমাতে হবে, প্রতিদিন 30 মিনিট হাঁটাচলা বা স্কিপিং করতে হবে, গ্রিন টি বা ব্ল্যাক কফি খেতে পারেন চিনি ছাড়া। এসব কার্যকর পদ্ধতি এবং প্রাকৃতিক উপায়গুলি অবলম্বন করলে পেটের চর্বি বা মেদ নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। এবার আসি পেটের চর্বি ও মেদ কমানোর ওষুধ বা সাপ্লিমেন্ট কী? হিমালয়া আয়ুর্স্লিম ক্যাপসুল প্রাকৃতিকভাবে ফ্যাট বার্নে সাহায্য করে। এটি একটি আয়ুর্বেদিক ওষুধ।
আর হচ্ছে যে পোস্টার্ট 120 ক্যাপসুল, অর্থাৎ 120টা ক্যাপসুল। এটি ফ্যাট শোষণ কমিয়ে কাজ করে। এটি একটি অ্যালোপ্যাথিক মেডিসিন, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া পেটের চর্বি বা মেদ কমানোর জন্য ওষুধ না খাওয়াই ভালো হবে। আবার অনেকে এই পেটের চর্বি বা মেদ কমানোর জন্য কিছু ভুল পদ্ধতি অবলম্বন করে থাকে, যেগুলি এড়াতে হবে। যেমন না খেয়ে থাকা বা বেশি ক্যালোরিকে কাট করার জন্য শুধু ব্যায়ামের উপর নির্ভর করা, সেক্ষেত্রে ডায়েট ঠিক না রাখা, আবার দ্রুত ফলাফলের জন্য অনিরাপদ ওষুধ বা সাপ্লিমেন্ট নেওয়া, এগুলি এড়াতে হবে। আপনার পেটের চর্বি বা মেদ কমানোর জন্য যে কার্যকর পদ্ধতি এবং প্রাকৃতিক উপায়গুলি বললাম, সেগুলি অবলম্বন করলে আপনি দেখবেন 2 সপ্তাহ কি 3 সপ্তাহ কি 4 সপ্তাহের মধ্যেই আপনার পেটের যে চর্বি ভিজিবল সেগুলি কমতে শুরু করেছে। তো এই ছিল পেটের চর্বি বা মেদ বা ভুঁড়ি কমানোর বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।